No one, no one, no one ever knows where we're heading, where the story goes. You just gotta hold on to your path. What feels right in your heart and your soul. I know you always wanna do what's right. I know you rather wanna fly than fight. But every now and then you gotta pause.
কি ভাবছো?
Ask yourself, is this right? Stand your ground.
বিশেষ মুড নেই, ফিরে চলো।
You say, I wanna be the hero, 'cause I don't wanna give up. Now I am down at zero. When will it ever stop? I'm only human. How am I supposed to cope? One bad decision.
Caesar সত্যবাবু দেখি এক মিনিট। আর বলবেন না, ছেলের ধুম জ্বর, ডেঙ্গু ধরা পড়েছে। মন মেজাজ না কারোর বিশেষ ভালো নেই।
বলছি একটু ছেলের জ্বরটা দেখো তো।
হ্যাঁ দেখছি, এক মিনিট। হ্যাঁ এই জোজো ওঠ তো, একবার জ্বরটা দেখ, উঠে বস। এই নিয়ে না জোজোর দুবার ডেঙ্গু হলো। এর আগে লাস্ট হয়েছিল তখন 2019-এ, খুব ভুগেছিল, মানে মুখের দিকে প্রায় তাকানোই যায় না এরকম অবস্থা। ওই জন্য এবারে মঙ্গলবার দিনকে যখন ওর প্রথম জ্বর উঠলো, হাই ফিভার 104 মতো, আমরা সেদিনকেই রাতের বেলা ডেঙ্গুর টেস্ট করাই, কিন্তু টেস্ট এসেছিল নেগেটিভ। আমরা ভাবলাম কি জানি বোধহয় নর্মাল জ্বর হয়েছে, ডোলো এ সমস্ত দিয়ে মোটমাট জ্বর ম্যানেজ করছিলাম। তারপরে দেখি শুক্রবার দিনকে গায়ে র্যাশ বেরিয়েছে, তখন তো আমরা ডেড শিওর, আবার গেলাম ডাক্তারের কাছে।
তারপরে গিয়ে আলটিমেটলি দেখি যে ডেঙ্গু।
বাবাই, জ্বর দেখলে?
হ্যাঁ হ্যাঁ দেখলাম, আপাতত এখন জ্বর নেই, জ্বর নেমেছে।
কত?
বাই the way, যে জন্য এই ভিডিওটা বানানো, চারদিকে কিন্তু ডেঙ্গু হচ্ছে, একটু সাবধানে থাকবেন। আর ডেঙ্গু কিন্তু সব মশা কামড়ে হয় না, এডিস মশা যেটা ভোরবেলা একদম ঘড়ি ধরে বেরোয় সেইটা, আর হচ্ছে সন্ধেবেলাও বেরোয়, এই একই এডিস মশা, একমাত্র এদের কামড়েই কিন্তু ডেঙ্গু হয়। আর আরেকটা জিনিস মনে রাখবেন, যেটা আমরা ফেস করেছি, প্রথম দিনই যদি আপনি টেস্ট করেন ডেঙ্গু হয়তো নেগেটিভ আসবে, অ্যাটলিস্ট 24 ঘন্টা পরে তারপরে গিয়ে টেস্ট করবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যদি মনে হয় আবার ফিরে এসে দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন, না কোনো জোর জবরদস্তি নেই। তাহলে আজকে এখানেই শেষ করছি, টাটা।